যখন আয়, বন্যা যখন আয়, কিছু কিছু ফিফড়া গুল্লি বনি যায়, দেখছেন এটা? কিছু ফিফড়া একটা একটা গাত দড়ি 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 একটা চাকা হয়ে যায়, হ্যাঁ, লাড্ডু হয়ে যায় না, দেখছেন আপনারা এটা? এরা ডুবে না, বাই রোটেশন একদল নিচে যায়, একদল উপরে উঠে। হাসানি কথাটা। এখন যে বন্যা যেটা আইছে, বাতিলের বন্যা, নবীরে বড় ভাই সাহেব খোয়া নেই, কোরআন তিলাওয়াত সব নাই, নমাজের পরে দোয়া নাই, মজব নাই, আইছে নি না আইছে না? এটা তো আমরা জমিয়া থাকলে বাতিল বাতিল ডরাইব নি না? না, আমরা জমিয়া দি তাকি তাইলে আমরা ফারাদারি হইব নি না হইতো না? এর লাগে আমরা সংগঠন হল, আমরা বুজুর্গানে কেরামে তুইয়া গেছেন, খাস করে আমার বাবার মরিদিন মহিবিন যারা যে পেশাত আছেন, আপনারা ঐক্যবদ্ধ এবং সংগঠন করুক। অন্যান্য বিরাদরানের তরিক যদি তাকিয়া থাকেন অন্য বুজুর্গ হলো, এখন আর আমরা অনৈক্য থাকলে হইতো নাই, কারণ আমরা বহুত কঠিন সময় অতিক্রান্ত করি, ঠিক নেই না? না কাছে জমিয়া থাকুন যেন আমরা সংগঠন হলো আপনারা।